I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
Guys, কত লোক, দেখো দেখো দেখো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit.
তো আগের দিন তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম যে এখানে মন্দির আছে, তো আজকে তোমাদের দেখিয়ে দেবো যে এখানে পাহাড় কিরকম। তোমরা ভিডিওটা অবশ্যই দেখো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম একটু পাহাড়ে ঘুরতে। তো আমাদের এখানে একটা মন্দির আছে, তো মন্দিরে ঘুরতে এসেছি। তো আমাদের সাথে না আমাদের একটা কুত্তা আছে মতি, ঠিক আছে, মানে আমাদের নিজের না, আশেপাশেই থাকে। তো ও চলে এসেছে, দাঁড়াও তোমাদের আমি দেখাবো। তো আমাদের একটু বাজিয়ে নিই। তো এত ঘাসপালা এখানে ছিল না, এখন ঘাসপালা হয়েছে। তো যে মা বাবা সবাই ওরা যাচ্ছে, তো আসতে থাকো ভিডিওটা।
A few moments later.
তো এতগুলো সিঁড়ি ওঠার পরে আমি হাঁপিয়ে গেছি পুরো। এই যে মন্দিরটা, আমরা অবশ্য এখন অনেকটা অনেক জায়গা এখনো ঘুরবো। তো ক্যামেরাম্যানও হাঁপিয়ে গেছে, অনেক লোক আছে আজকে রবিবার তো, তার জন্য আমাদের মতি। আরে মতি দেখো লেজ লেজ নড়াচ্ছে, সরি লেজ না লেজ। তো এই দেখো একটা পিপলের পেয়ার আছে এখানে। গাছটা না আগে খুব ছোট ছিল, এখন গাছটা একটু বড় হয়ে গেছে। এই জায়গাটাকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ঘাস ছিল এই নিচের জায়গাটা, এখন একটু ঢালাই করেছে, তার জন্য আরো সুন্দর লাগছে। এদিকে ব্যাকগ্রাউন্ডটা দেখা আসে, দেখো পাহাড়টা এখান থেকে, পাহাড় এখানে কি ভালো লাগে দেখতে। এই যে বড় বড় বিল্ডিং, ঘর বাড়ি সবাই আছে। এই যে মারা দাঁড়িয়ে আছে, একটু দেখো, ওই যে মারা, ওই দেখো মতি। এই যে আমরা এখন একটু শিব বাবাকে একটু নমস্কার করে নিচ্ছি। আর এদিকে মা এদিকে ভিডিও বানাচ্ছে, ওই যে বাবা বসে আছে, আর এদিকে আমার বাবা এদিকে করছে।
রাধে রাধে।
এইখানে একটা বড় পিপলের পেড় আছে, এই গাছটা দেখো অনেক মোটা, দেখো এই গাছটা অনেক মোটা, মানে পাঁচজন মিলে ধরতে পারবে এমন করে। এখানে আজকে রবিবার বলে বললাম না, রবিবার তো অনেক লোকজন এখানে বসে থাকে। আসো এদিকে ব্যাকগ্রাউন্ডটা দেখাই। ঠান্ডা বলে অনেক লোকজন এখানে আসে। এই বিল্ডিংটা দেখো খুব সুন্দর লাগে দেখতে। আর এই জায়গাটা না এইটুকু এখান থেকে ছিল, এই মাটিটা এখন নতুন নতুন ছিল। ব্যাকগ্রাউন্ডটা এখন দেখো, আসো দেখো এই জায়গাটা যা সুন্দর লাগে বলার মতো না, অসাধারণ। আর ওইখানটা দেখো একটু জুম করে দেখো, ওই বাঞ্জারা মার্কেট, ওইখানে একটা বাঞ্জারা মার্কেট আছে, ঠিক আছে। আর এই যে এখানে মন্দির, এইটা হলো গোশালা মন্দির। আমরা এখানটা যাবো, এখানটা যাবো একটু এখানটা ঘুরে ফিরে ওই পাহাড়টাতে চলে যাবো আমরা। তো এখন যাচ্ছি আমরা ওই গোশালা মন্দিরে। তো গোশালা মন্দিরে গিয়ে আবার দেখাবো ভাই, এখনের জন্য।
Two thousand years later.
তো ফাইনালি আমরা মন্দিরের কাছে পৌঁছে গেছি। ওই দেখো কত সুন্দর লাগছে, একটু জুম করো। যেতে যেতে আবার দেখা হচ্ছে, আসো। এইখানে দেখো কি ফুল বলে এগুলোকে বলো তো, কি ফুল বলে?
যাই না।
সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার। এই দেখো সানফ্লাওয়ার, এইটা না, এইটা সুন্দর। তো এটা জঙ্গলি সানফ্লাওয়ার কি আমি জানি না, এই জন্য মাথায় কেমন লাগছে।
ও হেভি লাগছে, হেভি।
এখানে আরো আছে, ঠিক আছে।
হেবি সুন্দর লাগছে। আর এখানটা দেখো জাস্ট চলে গেছে, দেখো ভিডিওতে অনেক ক্লিপ নিয়ে দেখেছি। তো এই মন্দিরটা আজকে দেখাচ্ছি না, আজকে দেখাচ্ছি তোমাদের পাহাড়।
গাইস কত ময়ূর, দেখো দেখো দেখো।
কথা বলছি, এই দেখো এখানে একটা আছে আর ওইখানে একটা আছে। তো এখানে অনেক ময়ূর থাকে।
এদিকে চলো, আমাদের রাস্তা ডেস্টিনেশন।
চলো চলো চলো। আমাদের মতি এত শয়তান, ময়ূরগুলোকে ধাওয়া দিয়েছে, ময়ূরগুলো উড়ে গেছে। একটা শয়তানি। এখন এর পাহাড়ের দিকে উঠবো। চল চল মতি চল। অনেকটা ভেতরে চলে এসেছি। বাবা কোথায় নিয়ে যাচ্ছে কে জানে। আর একটু আগে আনা দরকার। হ্যাঁ এই তো।
কত জঙ্গল গাইস, অনেক দূর চলে এসেছি আমরা, দেখতে থাকো তোমরা। ফাইনালি সবাই উঠছে, বুঝবা অন্ধকার যাবা।
এখানে হচ্ছে এখন তো দেখো অনেকটাই উঁচু, আমি সত্যি হাঁপিয়ে গেছি। এখানে মারা সব চুড়িদার পরেছে, তার জন্য একটু বেশি কষ্ট হচ্ছে। আমি জানতাম না আমি আসবো, যদি জানতাম চুড়িদার পরে তো ভুলেও আসতাম না।
এখন মতি আমাদের হাঁপিয়ে গেছে অনেক দূর আসার পর থেকে। তখন না বাবা একটু জল দিল ওকে, তখন জল খাচ্ছে। বেচারি বহুত হাঁপিয়ে গেছে, হ্যাঁ বেচারি বহুত হাঁপিয়ে গেছে। এই দেখো ভিডিও, কত নাজারা দেখো, কত সুন্দর দোস্ত, কি সুন্দর নাজারা, ওয়াও লুকিং বিউটিফুল, ওয়াও কি সুন্দর জায়গা।
আরো লোকজন
ওই দেখো আমরা এই মন্দিরের কাছে গেছিলাম, তো এই মন্দির থেকে অত নিচু থেকে আমরা উপরে উঠে এলাম।
হচ্ছে এইখানে কি বলবো, এই মন্দিরটা যাচ্ছে।
এই মহিলাটা এখন ভিডিও বানাচ্ছে একটা ব্লগ, আন্টি আন্টি ভিডিও বানাচ্ছে এখন আন্টি।
এবার একটা হ্যালো বলে দিই। তো পাহাড়টা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তোমাদের বলেছিলাম পাহাড় দেখাবো, তো পাহাড়টা জাস্ট দেখো ঘুরে। পাহাড়ে যারা উঠেছো বা যারা পাহাড় নিয়ে ট্যুর করো তাদের তো খুব ভালো লাগবে। আর আমি ফার্স্ট টাইম এত উঁচুতে আসলাম, এছাড়া নর্মাল গেছি। তো আমার বাবা এদিকে প্রায় আসতে থাকে, তো বাবা বলে চলে। অবশ্যই এখানে সন্ধ্যে হয়ে গেছে, দেখো বাজে কটা, সাতটা সতেরো হয়ে গেছে। কেউ বিশ্বাস করবে না এই কথাটা, সাতটা সতেরো বাজে সন্ধ্যে হয়ে গেছে। কিছু কিছু সময় আটটার সময় সন্ধ্যে হয় আমাদের এদিকে, এটা বিশ্বাস করার ইচ্ছে না। তো বাই, সবাই ভিডিওটা অবশ্যই দেখো, আর কেমন লাগলো একটু জানিও, like comment share and subscribe. আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করতে ভুলো না।